কেউ না আইলে কি কোন যাবো?
পর বেটা লাইভে ঢুকবো না, শুনে হ্যাঁ, পরে ঢুকবো না।
পরে ঢুকবো না? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ঈদ মুবারক। দীর্ঘ এক মাস রমজানের পরে আমরা আজকে প্রথম লাইভে আসলাম। আমাদের নানান কাজে ব্যস্ত আছিলাম আমরা। রমজানের <clears throat> সময় আমরা লাইভে আসতে পারি নাই, বিভিন্ন ঝামেলায়, রোজা রমজান কাজ কাম, এই ঝামেলায় আমরা এই এক মাসের বেশি সময় আমরা লাইভে আসলাম। সবাই আসেন, সবাইকে জানাই ঈদ মুবারক।
ছোটখাটো করে শুরু করো তুমি।
হ্যাঁ, তাই লোক আইলে তো শুরু করো।
লোক আইলে পরে, পরে ঢুকবো না, সন্ধ্যা দিতেছে গা।
বন্ধু আইও আমার বাড়িতে, বইতে দিমু পিরিতে, গান শোনাইমু মনেরই মতন। বন্ধুরে, আমার বাড়ি রইল নিমন্ত্রণ। তুমি আইও আমার বাড়িতে, বইতে দিমু পিরিতে, গান শোনাইমু মনেরই মতন। বন্ধুরে, আমার বাড়ি রইল নিমন্ত্রণ। ওরে অন্তর বিছাইয়া দিমু পালঙ্কের উপর, শুয়াইয়া করমু রে বন্ধু জনমের আদর। ওরে অন্তর বিছাইয়া দিমু পালঙ্কের উপর, শুয়াইয়া করমু রে বন্ধু জনমের আদর। এক ধিয়ানে চাইয়া রইমু, এক ধিয়ানে চাইয়া রইমু, দেখমু তোমার চাঁদ বদন। আমার বাড়ি রইল নিমন্ত্রণ, ও বন্ধুরে, আমার বাড়ি রইল নিমন্ত্রণ। ওরে চন্দনী জ্বালাইয়া দিমু, ভরবে জোছনায়, নিজ হাতে মাখাইয়া দিমু বন্ধু তোমার গায়। ওরে চন্দনী জ্বালাইয়া দিমু, ভরবে জোছনায়, নিজ হাতে মাখাইয়া দিমু বন্ধু তোমার গায়। কায়ার মায়া ছাইরা দিমু, কায়ার মায়া ছাইরা দিমু, করমু তোমায় বিচরণ। আমার বাড়ি রইল নিমন্ত্রণ, ও বন্ধুরে, আমার বাড়ি রইল নিমন্ত্রণ।
ওরে জাত হারাই মুকুল সারিমু আর বাকি সে মান, তোমারে সপিয়া দিলাম মুকুল নাশা পরাণ। ওরে জাত হারাই মুকুল সারিমু আর বাকি সে মান, তোমারে সপিয়া দিলাম মুকুল নাশা পরাণ। ধন্য হইমু পাগল হাসান, ধন্য হইমু পাগল হাসান, দিও বন্ধু দর্শন। আমার বাড়ি রইল নিমন্ত্রণ, ও বন্ধুরে আমার বাড়ি রইল নিমন্ত্রণ। তুমি আইও আমার বাড়িতে, বইতে দিমু পিরিতে, গান শুনাইমু মনেরই মতন। তুমি আইও আমার বাড়িতে, বইতে দিমু পিরিতে, গান শুনাইমু মনেরই মতন। ও বন্ধুরে আমার বাড়ি রইল নিমন্ত্রণ। সালামু আলাইকুম। কারো যদি গানের কোনো রিকোয়েস্ট থাকে তাহলে বলবেন, যতটুকু চেষ্টা করি বলার জন্য বলবো। সবাই কেমন আছেন? সবাইকে ঈদ মুবারক। সবাই আমাদের সাথে যুক্ত থাকেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করো।
আর আপনাদের আনন্দ দেওয়ার দায়িত্ব আমাদের। মানুষ তো আসলে ডিপ্রেশনে থাকে, মানুষের সব কিছু। গান হচ্ছে আত্মার খোরাক, গান মানুষের বিনোদন।
যারা গানকে ভালোবাসেন,
যারা গানকে ভালোবাসেন তারা আমাদের সাথে থাকবেন। আর <clears throat> গান সবাই শুনে, সবার ভালো লাগে। আমাদের গান আপনাদের কেমন লাগে এটা জানাবেন। আর কোনো গান যদি থাকে রিকোয়েস্ট, তাহলে আপনারা কমেন্টের মাধ্যমে জানান। সবাই ঈদে <clears throat> ভালো মতন ঘোরাফেরা করেন, পরিবারের সময় দেন।
আর দু একবার গান গাও, পয়সা জায়গা আন্দারে গেলি।
হ্যাঁ, কে আন্ধার হয়ে গেছে।
ঠিকই তো আছে নাকি কালো।
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, কোন মিস্ত্রি নাও বানাইলো কেমন দেখা যায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাও। কোন মিস্ত্রি নাও বানাইলো কেমন দেখা যায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাও। ওরে চন্দ্র সূর্য বান্ধায় আছে নাওয়েরই আগায়, চন্দ্র সূর্য বান্ধা আছে নায়েরি আগায়। ওরে দূরবীনে দেখিয়া পথ মাঝি মাল্লায় বায়, দূরবীনে দেখিয়া পথ মাঝি মাল্লায় বায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাও। কোন মেস্তরি নাও বানাইলো কেমন দেখা যায়, ওরে ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর। পিছনে ক্যামেরাটা ই করে দেন দেখি।
আমি বিড়ি খেতেছি।
আপনার দেখাম নাকি? এই যে আমাদের এলাকার পরিবেশ,
বাংলাদেশ মিশন,
বাংলাদেশ মিশন আর্মি ফার্মা যে মাঠ, এই মাঠটা বিশাল জায়গা। আসেন বেড়ায় যান।
বাংলাদেশ সমস্ত করে দাও।
আমাদের এলাকায় সব আছে, বাংলাদেশ সমরাস্ত্র কারখানা, Bangladesh diesel plant, BMT machine tools factory, সব।
টাকশাল হ্যাঁ।
টাকশাল যে টাকা বানায় টাকশাল, এটাও শিমুলতলিতে অবস্থিত। সবাই আসেন, এসে বেড়ায় যান। 10 মিনিট করে দাম, হ্যাঁ, আর একটা গান করে দাম।
হ্যাঁ।
বন্ধু আরে কর, এই পৃথিবী যেমন আছে তেমনই ঠিক রবে, সুন্দর এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। এই পৃথিবী যেমন আছে তেমনই ঠিক রবে, সুন্দর এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। মহাগুমে আমার যেদিন মুজিবে দুই চোখ, পাড়াপড়শি প্রতিবেশী পাবে কিছু শোক। মহাগুমে আমার যেদিন মুজিবে দুই চোখ, পাড়াপড়শি প্রতিবেশী পাবে কিছু শোক। ভবে আমি যে এই পৃথিবীর লোক, ভুলে যাবে সবে তখন। আমি যে এই পৃথিবীর লোক, ভুলে যাবে সবে। সুন্দর এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। হোক না যত রাজা প্রজা, যত জমিদার, পাকা বাড়ি জুড়ি গাড়ি করিবেন যে স্টার। হোক না যত রাজা প্রজা, যত জমিদার, পাকা বাড়ি জুড়ি গাড়ি রইবেন যে স্টার। সেদিন থাকবে না আর কোনো অধিকার বিষয় বৈভবে। সেদিন থাকবে না আর কোনো অধিকার বিষয় বৈভবে। সুন্দর এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। এই পৃথিবী যেমন আছে তেমনই ঠিক রবে। সুন্দর এই পৃথিবী ছেড়ে একদিন চলে।